বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে উঠেছ, তোমাদের জন্য এই ক্লাসটি মূলত তোমাদের সাধারণ গণিত বইয়ের সেট ও ফাংশন অধ্যায় থেকে আমি সেট নিয়ে কিছু প্রাথমিক ধারণা তোমাদেরকে দিব। তো আমি আলোচনা করব মূলত পাঁচটা জিনিস নিয়ে আজকে। আমি লিখে রাখছি টপিকসগুলো। 1 নম্বরে আলোচনা করব সেট প্রকাশের পদ্ধতি, 2 নম্বরে আলোচনা করব সসীম ও অসীম সেট, 3 নম্বরে আলোচনা করব ফাঁকা সেট, 4 নম্বরে আলোচনা করব উপসেট এবং 5 নম্বরে আলোচনা করব প্রকৃত উপসেট। যদিও বিষয়গুলো খুব ছোট ছোট, কিন্তু তারপরেও কি তোমাদেরকে জানতে হবে ভালোভাবে। তো দেখো, সেট প্রকাশের পদ্ধতি। আমরা সেট প্রকাশ করি কয়টি পদ্ধতিতে? দুইটি পদ্ধতিতে আমরা সেট প্রকাশ করি। 1 নম্বর হচ্ছে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি, এবং 2 নম্বর হলো তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি। এই দুইভাবে আমরা সেট প্রকাশ করি। তো এই দুই পদ্ধতিতে সেট প্রকাশ করি। প্রথমটি হলো সেট গঠন পদ্ধতি। এই সেট গঠন পদ্ধতিটা কি? এটা হলো যেমন মনে করো যে এই পদ্ধতিতে কিন্তু সেটের মধ্যে যে উপাদানগুলো থাকবে, এই উপাদানগুলো কিন্তু সুনির্দিষ্টভাবে দেওয়া থাকবে না, সুনির্দিষ্টভাবে এই উপাদানগুলো দেওয়া থাকবে না। যেমন মনে করো আমি একটা সেট যদি লিখি x belongs to N such that 2 less than x less than or equal 6, এটা একটা সেট, এটা কিন্তু একটা সেট। তো এই সেটে, এই সেট, এটা একটা সেট যেটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রকাশ করতেছি। তো এই সেটে দেখো, এই সেটের যে উপাদানগুলো থাকবে, এলিমেন্ট থাকবে, এই এলিমেন্টগুলো কি সুনির্দিষ্টভাবে দেওয়া আছে? দেওয়া নাই। উপাদানগুলো সুনির্দিষ্টভাবে দেওয়া নাই। উপাদান বলতে আমি যদি আরেকটা সেট লিখি, 2 3 4 5 লিখলাম, এটা একটা সেট সংখ্যা দিয়ে।
অক্ষর দিয়ে আরেকটা সেট লিখলাম এবিসি। তো এই যে এই সেটের মধ্যে 2 3 4 5 বা এই সেটের মধ্যে এবিসি, এই এরা হচ্ছে এই সেটের উপাদান। এই সেটের উপাদানগুলো হচ্ছে 2 3 4 5, চারটে উপাদান। এই সেটের উপাদানগুলো হচ্ছে এ বি সি, মানে দেখেই তোমরা বুঝতে পারতেছো নির্দিষ্ট করে দেওয়া আছে যে এটা এই সেটের উপাদান। এই সেটের নাম যদি আমি দেই পি, এই সেটের নাম যদি দেই আমি কিউ, তাহলে পি সেটের উপাদান হলো চারটা। কি কি উপাদান তোমরা বলতে পারতেছো 2 3 4 এবং 5। কিউ সেটের উপাদান তিনটি, উপাদানগুলো কি কি? এ বি সি, এই যে তোমরা দেখে বলতে পারতেছো। এইটা হচ্ছে সুনির্দিষ্ট করে দেওয়া আছে উপাদানগুলো। আর এই উপাদানগুলো হচ্ছে, এই সেটগুলোকে বলা হচ্ছে, এটা হলো তালিকা পদ্ধতিতে আছে, এই সেটটি দেওয়া আছে তালিকা পদ্ধতি, মানে একসাথে, মানে তালিকা এবং সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতিতে এটা বোঝানোর জন্য তালিকা পদ্ধতি অটোমেটিকলি চলে আসতেছে কিন্তু। তো দেখো, তো এইভাবে কিন্তু এরকম সুনির্দিষ্ট উপাদান কিন্তু এই সেটের মধ্যে নাই। এই সেটের যদি একটা নাম দেই এ, দেখো এই এ সেট, এই সেটের নাম একটা দিলাম এ আর কি, এই সেটের নাম দিলাম এ। তো এই এ সেটের উপাদানগুলো সুনির্দিষ্ট করে এরকম করে দেওয়া আছে, দেওয়া নাই। এখানে কি দেওয়া আছে? শর্ত দেওয়া আছে। কি শর্ত দেওয়া আছে? যে 2 less than x less than or equal 6, মানে এক্স এর যে উপাদানগুলো পাবো আমরা, এই উপাদানগুলো হবে 2 অপেক্ষা বড় এবং 6 অপেক্ষা ছোট অথবা সমান। এইভাবে দেওয়া আছে, শর্ত জুড়াই দিছে, সুনির্দিষ্ট করে উপাদানগুলো দেওয়া নাই। এইটাকে বলা হচ্ছে সেট গঠন পদ্ধতি, এটাকে বলা হচ্ছে সেট গঠন পদ্ধতি। আর এটাকে বলা হচ্ছে কি? তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি খুব সহজ বিষয়গুলো, শুধু একটু বুঝতে হবে মন দিয়ে। এরা হচ্ছে তালিকা পদ্ধতি আর এরা হচ্ছে সেট গঠন পদ্ধতি। আবার বলছি আমি, সেট গঠন পদ্ধতি মানে সেটকে দুইভাবে প্রকাশ করা যায়, একটা হলো সেট গঠন পদ্ধতি আর একটা হলো তালিকা পদ্ধতি। তো সেট গঠন পদ্ধতিটা হচ্ছে এইরকম আর কি, উপাদানগুলো সুনির্দিষ্ট দেওয়া থাকবে না। আর তালিকা পদ্ধতি এরকম, মানে উপাদানগুলো সুনির্দিষ্টভাবে দেওয়া থাকবে। দেখো তোমরা দেখেই বলতে পারতেছো যে এই সেটের উপাদানগুলো কি কি এবং কয়টি উপাদান আছে। দেখেই বলতে পারতেছো এই সেটের উপাদানগুলো কি কি এবং কয়টি উপাদান আছে। কিন্তু সেট গঠন পদ্ধতিতে যেই সেট দেওয়া থাকে সেখানে দেখো তোমরা কিন্তু দেখেই বলতে পারতেছো না যে এখানে কি কি উপাদান আছে, কয়টি উপাদান আছে। এটাকে আমাদেরকে তালিকায় প্রকাশ করে নিয়ে আসতে হবে, মানে উপাদানগুলো আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। এই ধরনের সেট যখন দেখবা তখন বুঝতে হবে যে এটা একটা সেট গঠন পদ্ধতিতে আছে। আর এইভাবে থাকলে বলতে হবে এটা তালিকা পদ্ধতিতে আছে। এই হচ্ছে সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি। এর ফাঁকে যেহেতু এই বিষয়টা আসলো, আমি এটাও বুঝাই তোমাদেরকে। এটাও তোমাদের মধ্যে অনেকের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে এইটাকে আমরা কিভাবে পড়বো বা এর অর্থটা কি, আসল অর্থটা কি। এটাকে পড়তে হয় x belongs to N। X belongs to N এর মানেটা হচ্ছে যে এক্স এর উপাদানগুলো এন এর উপাদানের মধ্যে আছে। আচ্ছা, এন এর উপাদান তো তোমরা জানো, এন কি? Capital letter N, N N হচ্ছে পূর্ণ স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার সেটকে ক্যাপিটাল লেটার এন দ্বারা প্রকাশ করা হয়। এর উপাদানগুলো হচ্ছে কি 1 2 3 4 5 6 ডট ডট, অসীম, 1 থেকে শুরু করে যত ধনাত্মক সংখ্যা আছে সবগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর এই স্বাভাবিক সংখ্যাগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এক্স বিলংস টু এন এর মানেটা হচ্ছে যে এক্স এর উপাদানগুলো এন এর উপাদানের মধ্যে আছে। আচ্ছা, এন এর উপাদান কিন্তু এই সবগুলা 1 থেকে শুরু করে যত আছে ধনাত্মক সংখ্যা সব সংখ্যাগুলোই কিন্তু হচ্ছে এন এর উপাদান, এন এর উপাদান। এখন এক্স এর উপাদানগুলো এদের মধ্যেই কিন্তু আছে, এদের মধ্যে আছে, কিন্তু সবগুলাই হবে হবে না, শর্ত জুড়ে দেওয়া আছে কি, যে উপাদানগুলো 2 অপেক্ষা বড় হবে, যে উপাদানগুলো 2 অপেক্ষা, এই যে 2 থেকে শুরু, 2 অপেক্ষা বড়, 3 থেকে শুরু, 2 অপেক্ষা বড় মানে 3 থেকে শুরু হবে, 2 অপেক্ষা বড়, যে উপাদানগুলো কি 2 অপেক্ষা বড় এবং এক্স অপেক্ষা ছোট অথবা সমান, 6 অপেক্ষা ছোট অথবা সরি 6 অপেক্ষা ছোট অথবা সমান, তাহলে 6 অপেক্ষা ছোট বলতে 5, মানে 3 থেকে 5 পর্যন্ত, যেহেতু 6 এর সমান বলছে অথবা সমান, যেহেতু 6 এর সমান বলছে এই জন্য 6 পর্যন্ত হবে, অর্থাৎ 3 থেকে 6 পর্যন্ত, অর্থাৎ 3 4 5 6। আশা করছি তোমরা বুঝতে পারছো বিষয়টা, যে এটার পুরোটাই অর্থ হলো যে এক্স এর উপাদানগুলো এন এর উপাদানগুলোর মধ্যে আছে, এন এর সব উপাদানগুলো না। কোন কোন উপাদান শর্ত দেওয়া আছে, কোন কোন উপাদান যারা 2 অপেক্ষা বড় হবে এবং 6 অপেক্ষা ছোট অথবা সমান হবে, এটার অর্থ এটা। এই তোমরা আশা করি এটা বুঝতে পারছো তোমরা। তো গেল সেট প্রকাশের পদ্ধতি। তো সেট, এখানে সেট আরেকভাবে জন ভ্যান এক ভদ্রলোক তিনি আবিষ্কার করেছিলেন ভ্যান চিত্রের মাধ্যমে সেটকে কিভাবে প্রকাশ করা যায়। এটা যদি একটু ছোট করে আলোচনা করি, ভ্যান চিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় এরকম উনি তিনটা চিত্রের কথা বলছেন। একটা হচ্ছে আয়তক্ষেত্রের মাধ্যমে, আরেকটা হলো ত্রিভুজের মাধ্যমে, আরেকটা হচ্ছে বৃত্তের মাধ্যমে। বৃত্তের মাধ্যমে তো বৃত্তের মাধ্যমে বলতে কেমন, বৃত্তের মাধ্যমে, তারপর আয়তক্ষেত্রের মাধ্যমে, বৃত্তের মাধ্যমে। একটা আমি তোমাদেরকে যদি এক্সাম্পল হিসেবে ব্যবহার করি যে এটা একটা বৃত্ত, এটা আরেকটা বৃত্ত। তো এই বৃত্তটার নাম দিলাম আমি এ, আর এটার নাম দিলাম বি। তার মানে এই বৃত্তটা হলো এ সেট, আর এই বি বৃত্তটা এটা হলো বি সেট, এটা হলো বি সেট, এটা হলো এ সেট। এখন যদি আমি কিছু উপাদান লিখি, যেমন মনে করো 2 3 4 5 6 7 8 ইত্যাদি লিখলাম আর কি। তো এইখান থেকে তোমরা লক্ষ্য করো যে এ সেটের উপাদানগুলো কি কি হবে, এ সেটের উপাদানগুলো কি কি হবে, অর্থাৎ বি এই মানে এ এই বৃত্ত বা এই সার্কেলের ভিতরে তোমরা লক্ষ্য করো তো কি কি আছে, কোন কোন সংখ্যাগুলো পড়ে গেছে এই সার্কেলের মধ্যে। 2 3 4 5 6, 2 3 4 5 6, 4 5 6। এই এ সেটের উপাদান কিন্তু এরা, আর হলো বি সেটের উপাদান হবে এই যে বি সার্কেল কিন্তু এটা, এটা এর ভিতরে কারা কারা আছে 4 5 8 7, 4 5 8 7, তার মানে বি সেটের উপাদান হচ্ছে এরা। এখন আবার কোনো কোনো স্টুডেন্ট আবার এটাও প্রশ্ন করে যে আপনি 4 5 5-এর পরে 7 না লিখে 8 কেন লিখলেন? সেটের উপাদান লেখার সময় বড় আর ছোট বিবেচনা করার কোনো প্রয়োজন নাই। তুমি ইচ্ছা করলে একটা অনুক্রম অনুযায়ী সাজাতে পারো, ক্রম অনুযায়ী সাজাতে পারো, অথবা তোমরা এলোমেলো করেই লিখতে পারো, কোনো অসুবিধা নাই, ছোট বড় দেখার কোনো প্রয়োজন নাই। তো এই হচ্ছে ভেনচিত্র, এইভাবে প্রকাশ করা যায়। আচ্ছা, এরপরে আসো ফাঁকা সেট। এটা ছোট্ট একটা বিষয়, ফাঁকা সেট। ফাঁকা সেট মানে হচ্ছে কি, যেই সেটের মধ্যে কোনো উপাদান থাকে না, যে সেটের মধ্যে কোনো উপাদান থাকে না। আমি একটা সেট লিখছিলাম এ বি সি, তার মানে এই সেটের তিনটা উপাদান আছে, আছে তো তিনটা উপাদান। কারা কারা উপাদানগুলো? এ, বি এবং সি। এখন খালি যদি এইভাবে লিখি তাহলে এইটা সেটের চিহ্ন বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দুই দিকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেট প্রকাশ করা হয়। তো এখন এই সেটের ভিতরে কোনো উপাদান আছে? নাই, এইটার নাম ফাঁকা সেট। ফাঁকা সেটকে আমরা এভাবে দুই পাশে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েও প্রকাশ করতে পারি, অথবা ওরি চিহ্ন, এই চিহ্ন দিয়েও ফাঁকা সেটকে প্রকাশ করতে পারি। ছোট্ট একটা বিষয় ফাঁকা সেট, অর্থাৎ এক কথায় যেই সেটের কোনো উপাদান নাই সেটাই হলো ফাঁকা সেট। আচ্ছা, এই গেল ফাঁকা সেট। এখন আসো উপসেট, উপসেট সেট প্রকাশের পদ্ধতি গেল। এরপরে আসি, আচ্ছা উপসেটে চলে আসলাম। এরপরে ছাড়া পড়ছে কিন্তু তোমার সসীম সেট আর অসীম সেট। আচ্ছা এর ফাঁকে আমি বলে দেই সসীম ও অসীম সেট কি জিনিস। সসীম সেট আর হলো অসীম সেট। তোমরা কিন্তু তোমাদের আমি এটা ক্লাস নিয়েছিলাম কোন অধ্যায় থেকে, বাস্তব সংখ্যা থেকে। ওইখানে কিন্তু সসীম দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশ নিয়ে কিন্তু আলোচনা করছিলাম। তো সসীম আর অসীম কিন্তু ওই অসীম আর সসীম যা, এই অসীম আর সসীম এটাও কিন্তু তা। ওইখানে ছিল দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর ডান দিকে যদি অসীম সংখ্যা থাকে, অসীম অঙ্ক থাকে, যে যার শেষ নেই, তারা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। আর দশমিক বিন্দুর ডান দিকে যদি সসীম নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে, তাহলে সেই দশমিক ভগ্নাংশটার নাম হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। তেমন এটাও একটা সসীম ও অসীম সেট, এটা জটিলভাবে ভাবার কোনো কারণ নাই। হ্যাঁ, সসীম সেট আর অসীম সেট আমি যদি বলি 2 4 6 7, এটা একটা সেট, এটা হলো সসীম সেট। মানে এর লাস্ট, মানে এর উপাদান, টোটাল উপাদান কয়টা? চারটা উপাদান, চারটা উপাদান। এখন আরেকটা যদি আমি সেট লিখি যে 3 4 6 7 9 ডট ডট ডট, এখানে বলতে পারবা তুমি যে এখানে কয়টা উপাদান আছে? এখানে দেখে বোঝা যাচ্ছে যে চারটা। এখানে কয়টা উপাদান আছে? অসীম চলতে আছে, ডট ডট চলতে আছে, মানে কি অসীম, হিসাব করে শেষ করা যাবে না। এখান থেকে বলা যাবে না যে এখানে কয়টি উপাদান আছে। এই জন্য এই সেটের নাম হচ্ছে অসীম সেট। আর এখানে বলা যাচ্ছে যে এখানে চারটি উপাদান আছে, এই জন্য আমরা বুঝতে পারবো যে এটা একটা সসীম সেট। এই হচ্ছে সসীম এবং অসীম সেট। ছোট ছোট বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, ফাঁকা সেট গেল, সসীম অসীম সেট গেল। এরপরে আসো উপসেট। এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মোটামুটি, উপসেট। আচ্ছা, উপসেট হচ্ছে যেমন আমি যদি একটা সেট লিখি এ বি সি, অক্ষর দিয়ে লিখলাম, সেটের উপাদানগুলো দিলাম আমরা, আমি দিলাম অক্ষর, লেটার এ বি এবং সি, এই তিনটি উপাদান। সংখ্যা দিয়েও লেখা যায় 1 2 3 4, তোমার যা খুশি তাই লিখো। তো যাই হোক, এই তিনটি উপাদানকে নিয়ে একটি আমি সেট লিখলাম। এই সেটের নাম যদি আমি দেই এ, এই সেটের নাম দিলাম আমি এ। এখন এই সেটকে আমরা ভেঙে কয়টি আরও সেট তৈরি করতে পারি, এই সেট থেকে আমরা কয়টি সেট তৈরি করতে পারি, এইভাবে দেখো এ বি সি তিনটি উপাদান ছিল, তিনটাকেই নিলাম, এরপরে দুইটা করে নিব। এটাকে আবার আরেকটা নাম আছে, এটা পরে আসবো যদিও, তারপরে অ্যাডভান্স মানে বোঝানোর খাতিরে বলতে হচ্ছে, এটাকে বা এই সেটের এদেরকে আবার শক্তি সেটও বলা হয়। আমি যেটা লিখতেছি A B A C B C, তারপরে লিখব আমি এ বি সি, মানে একটা একটা করে উপাদান লিখতেছি, তারপরে ফাঁকা। মানে এই সেটকে ব্যবহার করে আমরা এরকম এই এতগুলি সেট আমরা বানাইতে পারি। এখানে কিন্তু কয়টা আছে? 8টা। এরকম এটা একটা সেট, এটা একটা সেট, এটা একটা, এটা এরকম করে ফাঁকা সেট, এটা সহ কিন্তু 8টা সেট তৈরি হয়েছে। আচ্ছা, যাই হোক, আমি বুঝাচ্ছিলাম যেটা তোমাদেরকে, সেটা হলো উপসেট। উপসেটটা কী জিনিস? তো এই যে এই উপাদান তিনটাকে নিয়ে কিন্তু এই সেট তৈরি হয়েছে, এটাকে বাদ দিয়ে যদি আমি বলি এ বি, এই সেট, এই সেট আর এ সেট ছিল এ বি সি তিনটা উপাদান, আর এই সেটের ছিল এ বি, মানে এই সেটের মধ্যে কি এই সেটের উপাদানগুলা পাওয়া যাবে? যদি থাকে তাহলে হচ্ছে সেটা কি উপসেট, অর্থাৎ এই সেট এই এ সেটের একটি উপসেট। এই সেটের নাম যদি আমি দেই পি, যে পি সেটের উপাদান এ বি, অর্থাৎ আমরা বলতে পারবো পি হচ্ছে পি এ সেটের উপসেট। যদি বলি এই সেটের কথা আলাদা করে, এই সেটটাকে যদি আলাদা করে লিখি আর এই সেটের নাম যদি দেই আমি মনে করো কিউ, তার মানে কিউ সেটের যে উপাদানগুলা, এই উপাদানগুলা কি এখানে আছে না? এ এবং সি, এ এবং সি আছে না? অবশ্যই আছে। তার মানে আমরা বলতে পারবো যে এই সেট এ সেটের উপসেট, মানে কিউ সেট এ সেটের উপসেট। এ হলো উপসেট, কার উপসেট? এ সেটের উপসেট। তারপরে এরকম করে তুমি বলতে পারো সি, সি এই সি উপাদান একটাই যদি উপাদান আছে, এই উপাদান সি কি এই সেটের মধ্যে আছে না? আছে। তার মানে এই সেটটাও হলো এ সেটের উপসেট। এই হলো উপসেট। এখন আমি যদি বলি তোমাদের যে এ একটি সেট এটা, তারপরে পি হলো একটি সেট যার উপাদান হলো এ বি, তাহলে আমরা পি সেটকে কি এ সেটের উপসেট বলতে পারবো? হ্যাঁ পারবো। তখন লিখতে হবে পি এ সেটের, পি সেট এ সেটের উপসেট। এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম হচ্ছে সাবসেট বা উপসেট। বাংলায় হলো উপসেট, ইংরেজিতে হলো সাবসেট। নিচে একটা টান দিতে হয়। এটা হলো এই পি সেট এ সেটের উপসেট। যদি আমি আরেকটা সেট লিখি, উপাদান দিলাম সি এ। তো কিউ সেটের উপাদান সি এ, এই সি এবং এ এই দুটি উপাদান কি এ সেটের মধ্যে আছে? আছে। যদি থাকে তাহলে কিউ সেট এ সেটের উপসেট। আমরা লিখব কিউ সাবসেট অফ এ। পড়তে হয় কিভাবে? Q subset of A মানে কিউ এ সেটের উপসেট। এই হচ্ছে উপসেট, এই হলো উপসেট। আচ্ছা, এখন আসো প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট শেষেরটা প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট কি? আচ্ছা, এখানে আমি একটা সেটের নাম দিলাম, মনে করো এম। এই সেটের উপাদান হলো 2 4 6, যা খুশি লিখো তুমি, লিখলাম। এই সেটের উপাদান হলো 2 4 6। এখন 2 4 6 আমি যদি বলি 2 4, এটা একটা সেট, এই সেটের নাম দিলাম আমি এন, এই সেটের নাম দিলাম এন। তার মানে এন হলো এম সেটের প্রকৃত উপসেট। এন এম সেটের, এন সেট এম সেটের প্রকৃত উপসেট। আচ্ছা, এটাকে আমরা এই এন সেটকে এম সেটের উপসেটও বলতে পারবো, আবার প্রকৃত উপসেটও বলতে পারবো। কিন্তু আরেকটা সেট যদি আমি নাম দেই আর, এখানে লিখলাম 2 4 6। এখন এই আর এবং এন এম, এই আর সেটকে এম সেটের প্রকৃত উপসেট বলা যাবে? যাবে না। বোঝানোর জন্য আমি বললাম যে যদি এই সেটের উপাদান যারা যারা যে কয়টা, এই সেটের উপাদান যদি ওই একই হয়, উপাদান সংখ্যাও একই এবং উপাদানগুলোও যদি একই হয়, তাহলে এই সেট এই সেটের প্রকৃত উপসেট হবে না। এর শর্তটা হলো কি, যে প্রকৃত উপসেট, এই সেটকে প্রকৃত উপসেট হইতে গেলে এই সেটের উপাদান থেকে এই সেটের উপাদান সংখ্যা কম হইতে হবে। এই সেটের উপাদান থেকে এই সেটের উপাদান সংখ্যা কম হইতে হবে। এই কারণে আর সেটকে আমরা এন সেটের প্রকৃত উপসেট বলতে পারবো না, কিন্তু এন সেটকে এম সেটের প্রকৃত উপসেট বলতে পারবো। লিখতে হবে কিভাবে, যে এন প্রকৃত উপসেট, কার প্রকৃত উপসেট?
এম সেটের প্রকৃত উপসেট, প্রকৃত উপসেটের চিহ্ন এইটা, সাবসেট, প্রকৃত উপসেট, এটা হলো প্রকৃত উপসেট। এন এম সেট, এম সেটের প্রকৃত উপসেট। অর্থাৎ তোমরা বুঝতে পারলে এটাই যে এই সেটের উপাদানগুলোর মধ্য থেকে কম উপাদান থাকতে হবে, কম সংখ্যক উপাদান থাকতে হবে এই সেটে, এবং এই উপাদানগুলো যেন মিল থাকে, তাহলে আমরা বলতে পারবো যে এই সেট এই সেটের প্রকৃত উপসেট। তো আশা করছি তোমরা এই পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করলাম, এগুলো তোমরা বুঝতে পারছো। তো এরপরে আরও কিছু এই সেট ও ফাংশন থেকে আরও কিছু আলোচ্য বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো নিয়ে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।